এই গাড়িটির মডেলের হচ্ছে দুই হাজার চব্বিশ, একেবারে ব্র্যান্ড নিউ একটি গাড়ি, মাত্র আটত্রিশ কিলোমিটার চলছে। সিসি হচ্ছে পনেরোশো, সেভেন সিটের গাড়ি, সামনে দুইটা সিটই হচ্ছে পাওয়ার, প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, ফুললি লোডেড একটা গাড়ি। বাট এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম দামে এরকম গাড়ি পাওয়া যায়।
এই গাড়ি আজকে আমরা যে দামে দিব, আমার মনে হয় না আপনি এই গাড়ি এই দামে অ্যাড দিচ্ছেন, এত কম দামে।
মানে এত কম দামে।
নিশান এক্সট্রেল সেভেন সিট সানরুফ সহ সবাই বিক্রি করে উনত্রিশ, আঠাশ, পঞ্চাশ, আর আমরা দিচ্ছি মাত্র সাতাশ লাখে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি মেট্রো কার্সে। আজকে বেশ কিছু গাড়ি অনেক রিজনেবল প্রাইসে তারা বিক্রি করবে, সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের পছন্দের গাড়িটা আজকের এই ভিডিওতে নিতে পারবেন। এবং অনেকে আমাদেরকে নক দেন যে ভাই কম দামে কোথায় ভালো গাড়ি পাওয়া যায়। তো আজকে কিন্তু আসলেই বেশ কয়েকটা গাড়ি অনেক কম দামে আছে, তো অবশ্যই এই গাড়িগুলো কেউ মিস করেন না। মেট্রো কার্স থেকে বড় বড় মতো আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে আরাফাত সাহেব। আসসালামু আলাইকুম, কি খবর?
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
সবারই কমন কোশ্চেন থাকে ভাই শোরুম অ্যাড্রেস বলেন না, মানে আমার ভিডিওতে আর কি, আগে শোরুম অ্যাড্রেসটা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হয় Tejgaon ring road, ring road, Gulshan Tejgaon ring road.
আচ্ছা, হ্যাঁ,
Ring road থেকে আপনি নিকেতন তিন নম্বর গেটে যাওয়ার আগে আমাদের মাঝে আমাদের শোরুমটা, আপনার নতুন আড়ংয়ের পিছনে গেটটা, আর হাতিলে অপর সাইডে, হাতিলে অপর সাইডে।
আচ্ছা
আর এদিক দিয়ে আসলে নিকেতন তিন নম্বর গেটে আসলে আঁকা বাঁকা বিল্ডিংটা একটু ফোকাস করবেন, জাস্ট এনাফ।
আচ্ছা,
আপনার তার অপর সাইডে আমাদের শোরুমটা।
আর চাইলে গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে।
আপনি আমাদের স্ক্রিনের নাম্বার আছে, গুগল ম্যাপও গুগল ম্যাপও চার্জ দিলে পেয়ে যাবেন মেট্রো কার্স। আর স্ক্রিন নাম্বার দিলে আমরা লোকেশনটা শেয়ার করে দিব।
সো আজকে হিউজ পরিমাণে গাড়ি কালেকশন থাকবে, আমরা শর্ট ভাবে গাড়িগুলো দেখা দেবো, যেহেতু গাড়ির প্রচুর কালেকশন। আমরা সিএইচআর দিয়ে শুরু করি, কারণ সিএইচআর এর একটা আলাদা ক্রেজ বর্তমানে আছে, বিশেষ করে এই white black two tone colour.
হ্যাঁ হ্যাঁ,
So যারা দেখতেছেন আমার মনে হয় এটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা মডেলের কত?
দুই হাজার ষোলোর গাড়ি আপনার উনিশে রেজিস্ট্রেশন করা,
দুই হাজার ষোলোর গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা। পেপারসের কি অবস্থা আরাফাত সাহেব?
ফুললি আপলোড করা,
ফুললি আপ টু ডেট করা আছে। এখানে কিন্তু আপনার কার্বন একটা স্টিকার লাগানো হয়েছে। এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ না?
হ্যাঁ জিএলইডি প্যাকেজ।
তো এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ। এ হচ্ছে ব্যাক সাইড। এটার দিকে আরাফাত সাহেব কোনো কাজ কাম আছে?
না কোনো কাজ কাম নাই, তবে একটা নোটিশ আছে ভাইয়া, আমরা এটাকে বলা হয় যেটাকে ওপেনলি বলি, এটা আমরা সরাসরি কাস্টমার থেকে এক্সচেঞ্জে গেছি।
আচ্ছা,
এক্সচেঞ্জে যাওয়ার কারণে উনি আমার থেকে সিএইচআর দিয়া টাকসনটা নিছে দুই হাজার তেইশের আপ মডেলটা।
হ্যাঁ,
এবার উনি সিএইচআরটা দিছে, বাট ওনার একটু এই জায়গায় একটা ঘষা আছে, এই জায়গাটা ঘষা আছে, ওই জায়গাটা ঘষা আছে, এগুলো আমরা হাত দিই নাই।
হালকা
সরাসরি মালিক থেকে, অনেকে বলে ভাই সরাসরি মালিক থেকে থাকলে আমাকে দিয়ে, ওই জন্য আমরা রাখা, হ্যাঁ আমরা করে নেবো, টুকিটাকি আমরা টাচ আপটা করে নেবো।
আমার মতো আমি করে নিব, আর চাইলে আপনিও করে দিবেন।
হ্যাঁ এখানে এটা ভাইয়া, এটা যদি টাচ আপ ছাড়া আট বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, টোটালি একদম ফ্রেশ।
প্রাইস কত পড়বে? আচ্ছা,
চাইলে ওটা আপনি নাবা নাবা যে কোনো জায়গা থেকে চেক করে নেবেন।
আর এটা দুই হাজার ষোলোর গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, এটার দাম দিচ্ছি আমরা আপনার তেইশ লাখ তিরিশ মাত্র। এগুলো আপনার পঁচিশ লাখের উপরে দাম দেওয়া আছে, আমরা মাত্র
আচ্ছা, মাত্র তেইশ সাড়ে চব্বিশ চব্বিশ এই দামে সেল হয়, এটা তেইশ লক্ষ তিরিশ।
হ্যাঁ
এখন হচ্ছে আমরা একটা তেলের এক্সো দেখাবো। বাজারে হাইব্রিডের ছড়াছড়ি, হাইব্রিড নিয়ে অনেকের কনফিউশন থাকেন, তারা এটা দেখতে পারেন। এটার মডেল এর কত?
চোদ্দের এক্সিও, এটা কিন্তু এক্সিও ভিতরে যদি কোন একশোটা, একশোটার মধ্যে কিন্তু দশটার মধ্যে এটা একটা ভালোর মধ্যে, টোটালি পার্সোনাল ইউজের গাড়ি আর একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, মানে ভালোর মধ্যে। আচ্ছা, সো এটা হচ্ছে একেবারেই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এটা কি ফুললি তেল না এলপিজি করা?
একদম ফুললি তেলে, এটা কখনো এলপিজি সিএনজিতে হাত দেওয়া হয় নাই।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। সো চোদ্দ মডেলের গাড়ি, তেলের গাড়ি পাওয়া খুবই টাফ।
আমি দেখাই, খুবই টাফ, একদম ফ্রেশ।
ও মাশাআল্লাহ, খুবই ভালো আছে। প্রাইস কত পড়বে?
এটা চোদ্দ গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, আপনার এটা পড়ে যাবে আঠারো লাখ আশি Asking price.
Asking price. So আঠারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
এটা কিন্তু ভাইয়া অনেকে বলে ভাইয়া যে আপনার কোনো মেজর বা মাইল লাগছে কিনা ভাইয়া, এটা কিন্তু ভাইয়া মাইল লাগলে রং টাচ আপের কাজ হয়, কিন্তু এটা কিন্তু টোটালি একদম অরিজিনাল কালার, এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি টাচ আপের কাজটা, ফ্রেশ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার লিমো, মডেল ইয়ার
সুপারস্টার লিমো দুই হাজার, এটা হচ্ছে নাইনটি সিক্স এর মডেল, আপনার দুই হাজার একে রেজিস্ট্রেশন করা, আর এটা একদম কমে দিচ্ছি মাত্র সাত লাখ। আমাদের আস্কিং, আস্কিং আসলে কমবে।
মাত্র সাত লাখ। আচ্ছা, এখানে একটা ক্যামি জিপ আছে,
সেম একই দামে টয়োটা কেমি, কেমি এটা দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার একের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চারের চার রেজিস্ট্রেশন করা।
এটা মডেলের কত? হুম,
আর এটা দেখলে মনে হবে আপনার সিসি দুই হাজার থেকে আঠারোশো এরকম, বাট এটা সিসি হচ্ছে মাত্র তেরোশো, মাত্র তেরোশো সিসি।
আচ্ছা, হুম,
এটা দাম দিচ্ছি মাত্র সাত লাখ, এটা আমাদের আস্কিং, আসলে কমবে।
আস্কিং প্রাইস। আচ্ছা,
পেপারস কিন্তু ভাই ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপলোড করা আছে।
হুম,
সিএইচআর আমরা তার আগে দিচ্ছি টুটন কালারটা, এটা হচ্ছে যে আমাদের ব্ল্যাক, দুই হাজার আপনার সতেরো গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা, আর এটার দাম ফুললি ফ্রেশ, এটার দাম দিচ্ছি মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে একটা অ্যাকোয়া আছে। বর্তমানে বাজারে যে দামে অ্যাকোয়া পাওয়া যায়, আমার মনে হয় এর থেকে কমে বর্তমানে অ্যাকোয়া পাওয়াটা খুবই টাফ।
হ্যাঁ
চোদ্দ মডেলের একটা গাড়ি, দাম প্রথমে বলে দিচ্ছি ফিক্স দশ লক্ষ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এটাতে কি কোনো কাজ কাম আছে?
এটা কোন কাজ কাম নাই, একদম পেপারস ফুললি আপলোড করা পাবে ছাব্বিশ সাতাশ।
পেপার ফেল। আচ্ছা, ছাব্বিশ সাতাশ ফুললি আপডেট পাবেন। হেডলাইট তো দেখে মনে হচ্ছে অরিজিনাল, সামনের গ্লাস তো অবভিয়াসলি অরিজিনাল, কোনো কাজ কাম নেই না?
হুম ভাইয়া যদি আসি দেখে কোন নোটিস করে আমরা করে দিব যদি মনে হয়,
সো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, তো এটা কেউ মিস করেন অবশ্যই। তাহলে এটার দাম হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ ফিক্স।
ফিক্সড।
আচ্ছা, ওই পাশে
চোদ্দোর গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন আপনার উনিশে,
চোদ্দোর গাড়ি উনিশের রেজিস্ট্রেশন।
উনিশে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, সো হ্যাঁ, চাকার রিমটা অনেক সুন্দর, একটু আগে লাইভে করছি।
ভাই চাকার রিম গুলো কিন্তু নতুন, পাঁচটা চাকার গাড়ির ফোকাস কিন্তু চাকার রিম,
হ্যাঁ, চাকার রিমের কারণে কিন্তু গাড়ির লুকস অনেক চেঞ্জ হয়ে লুকস চেঞ্জ হয়ে যায় আর কি।
হ্যাঁ লুকস চেঞ্জ হয়ে যায়।
দেন হচ্ছে আমরা এই গ্রেসটা, ভেজেলটা দেখাই। ভেজেলটা হচ্ছে মডেল ইয়ার চোদ্দ, রেজিস্ট্রেশন
চোদ্দ। রেজিস্ট্রেশন আপনার ষোলো। সবার একটা নোটিশ, পনেরোশো সিসির ভিতরে কি জিপ পাওয়া যাবে?
পেপারসে কি অবস্থা? হুম,
তাদের জন্য এই গাড়িটা। জিপ নিলে আপনার পনেরোশো সিসির ভিতরে ভেজেলই হবে, তার মধ্যে আপনার বাজেটও সীমিত, তাদের জন্য হুন্ডা ভেজেল।
কত প্রাইস?
দুই হাজার চোদ্দ গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, এটা দাম দিচ্ছি মাত্র ষোলো লাখ।
Asking price.
Asking price ষোলো লাখ।
আচ্ছা, এখানে একটা হোন্ডা সিভিক আছে, বডি কিট, সানরুফ, স্পয়লার সহ এবং খুবই এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
এই ধরনের সিভিক বর্তমানে পাওয়াটা একটু টাফ, এরকম ফ্রেশ কন্ডিশনের, বিশেষ করে এই ভিতরের প্যাডগুলো যদি আপনি বলেন বা এই যে এগুলো বলেন, আমার মনে হয় আপনি ফিজিক্যালি এসে দেখলে এক দেখাতে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
হুম
হ্যাঁ, এই যে আর্মরেস্ট দেখেন, এই হচ্ছে সিলিং দেখেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা ভাই চারি গাড়ি, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে। এগুলো রেজিস্ট্রেশন হয় কিন্তু ছয় সাতে আটে, বাট এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে। এটা কিন্তু তেলের গাড়ি।
আচ্ছা,
আর সিসি পনেরোশো সানরুফ, এটা দাম দিচ্ছি মাত্র সাড়ে দশ লাখ টাকা।
আস্কিং প্রাইস।
এটা আমাদের আস্কিং।
আচ্ছা, এখানে হচ্ছে রেঞ্জ রোভার ইভোক আছে, এটা
একই মডেলের দুইটা কালার, একটা সিলভার একটা ব্ল্যাক।
আচ্ছা ব্ল্যাক,
ব্ল্যাক। আর দুই হাজার বারো গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন করা, range rover Evoque, paper fully upload করা আছে। এটা দাম দিচ্ছি মাত্র পঁয়ষট্টি লাখ, এটা আমাদের আস্কিং, আসলে কমবে। সেম একই কালারের মধ্যে ব্ল্যাক আছে, ওটার দাম আমরা দিচ্ছি মাত্র বাউন্ন লাখ।
Asking price.
Asking price.
আচ্ছা, এখানে হচ্ছে সেভেন সিটের নিশান এক্সট্রেল দেখাবো।
হ্যাঁ
বর্তমান বাজারের সব থেকে কম প্রাইসে এই সেভেন সিটের তেলের সানরুফ সহ গাড়িটা আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এর থেকে কম আমার মনে হয় না কোথাও আছে।
হুম
দাম প্রথমেই বলে দেই সাতাইশ লাখ টাকা।
ইয়েস
এগুলো সাড়ে আঠাশ, উনত্রিশ, তিরিশও সেল হয়, এটা মাত্র সাতাশ লাখ টাকায় পাচ্ছেন। এই গাড়িটা কেউ মিস করেন না। সেভেন সিট তেলের সানরুফ মুন্ডুপ সহ।
ছ আর আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা সহ আছে। এটা হচ্ছে সিয়েন্টা সেভেন সিট তেলের গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো, কিউট গাড়ি।
সেভেন সিক্স পনেরোশো।
যারা হচ্ছে সুখী ফ্যামিলি, বাবা মা আছে, ছেলে মেয়ে আছে, ধরেন দুইটা ছেলে আছে, আপনার ওয়াইফ আছে, আপনার বাবা মা আছে, ছয়জন খুব ইজিলি এটা দিয়ে কিন্তু আপনারা জার্নি করতে পারবেন বা ইউজ করতে পারবেন।
হুম
এখানে হচ্ছে একটা নোয়া আছে রিকন্ডিশন ইউনিট, দুই হাজার কত মডেল?
হুম বিশের
বিশের মডেল, অপশন গেট কত?
Three point five.
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি আমরা তেত্রিশ লাখ পঞ্চাশ।
তেত্রিশ লাখ পঞ্চাশ। তো আমি একটা জিনিস বলবো, রিসেন্ট যারা আপনার আপ মডেলের গাড়ি কিনবেন অবশ্যই ওই গাড়ির বর্তমান রিকন্ডিশন যে প্রাইস, ওই প্রাইসটা জেনে তারপরে কিনবেন। কারণ দেখা যায় করোলা ক্রস গাড়িগুলা দুই হাজার একুশ মডেলের একচল্লিশ লাখ বিয়াল্লিশ লাখ টাকা পাওয়া যায়। অনেক ক্ষেত্রে ইউজ মার্কেটে দেখা যায় ওগুলো বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকা দেওয়া আছে। তো আমার কথা হচ্ছে আপনি কেন ইউজ গাড়ি এত দাম দিয়ে কিনবেন, রিকন্ডিশন এর থেকে হাজার গুণে ভালো।
হুম
তো এনিওয়ে এগুলো দেখে নেওয়া উচিত। দেন হচ্ছে এটা কি গাড়ি,
হুন্ডা টেরাকন পাঁচের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়ে, সিসি চব্বিশশো, আপনার সেভেন সিট সানরুফ, দাম মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ
মডেল ইয়ার? আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
Asking price.
আর এটা
আপনার Lexus R X two hundred T, এটা দুই হাজার আপনার ষোলো গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা। এটার ভিতরে এটার মধ্যে হচ্ছে দুটা অপশন, একটা হচ্ছে এনএক্স আর একটা হচ্ছে আর এক্স।
আচ্ছা,
এনএক্সটা আপনার ফিফটি পার্সেন্ট অর্ধেকও কম পাবেন, আর এটা হচ্ছে আর এক্স, এটা হচ্ছে আপনার দাম আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি পঁচাশি লাখ।
পঁচাশি লক্ষ টাকা।
ষোলো গাড়ি আঠারোতে রেজিস্ট্রেশন করা, চাইলে কিন্তু এটা আপনি লোন করে নিতে পারবেন।
আচ্ছা, দেন এটা
দুই হাজার একের গাড়ি নয় রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার, এলপিজিতে কনভার্ট করা আছে, এটার দাম দিচ্ছি মাত্র বারো লাখ, এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। আচ্ছা, দেন
মিৎসুবিশি পাজারো ছয়ের গাড়ি সাত রেজিস্ট্রেশন করা, সিসি তিন হাজার, এটার দাম দিচ্ছি মাত্র চব্বিশ লাখ Asking price.
আস্কিং প্রাইস। আর এটা হচ্ছে এমন একটা গাড়ি, এটাতে এত এত ফিচার আছে, মানে ফিচার যদি গণা শুরু করেন শেষ হবে না। সেভেন সিট, সামনে দুই সিট পাওয়ার, ইন্টেরিয়র কিন্তু খুবই লাক্সারিয়াস, প্যানোরামিক সানরুফ, তারপরে হচ্ছে এখানে আপনার দেখেন লাইটগুলো কিন্তু খুবই সুন্দর। আবার সিসি হচ্ছে পনেরোশো, আবার ব্র্যান্ড নিউ গাড়ি।
পনেরোশো,
সো এটা ধরেন অন্য অন্য ব্র্যান্ড কিনতে গেলে দাম পড়বে হচ্ছে দেড় দুই কোটি টাকা, আর এটার দাম পড়তেছে কত?
মাত্র সোম থেকে দুই লাখ টাকা কমে, মাত্র তেত্রিশ লাখ।
এবং এটা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি, পঁয়ত্রিশ কিলো বা আটত্রিশ কিলো চলছে না?
হ্যাঁ, পাওয়ার
আচ্ছা, এটা ব্যাকডালও পাওয়ার। আচ্ছা, সো এটা হচ্ছে গ্লোরি, দেখতে পারেন গাড়িটা। গাড়িটা কিন্তু আউটলুক দেখেন খুবই সুন্দর, একেবারে এসইউভি একটা গাড়ি।
seven seat seven seat C C পনেরোশো টার্বো, আপনার সিট পাওয়ার আছে, ফুল অপশন অটো।
so মানে যা যা দরকার সবই কিন্তু এটাতে পাবেন। এখন হচ্ছে আমরা একটা র্যাভ ফোর দেখাইছি নাকি?
আর র্যাভফোরটা দেখে না, র্যাভফোর দেখেনি।
না, র্যাভ ফোর দেখাইছি, র্যাভ ফোরটা দেখাইনি, র্যাভ ফোর একটু দেখাই। র্যাভ ফোর এটার মডেলের কত?
দুই হাজার পাঁচের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আটে, আপনার সিসি চব্বিশশো, আর এটা সিএনজিতে কনভার্ট করা আছে, এটা দাম দিছি মাত্র আপনার চোদ্দ লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এটা হচ্ছে,
কিয়া
এটা কি একই গাড়ি?
কিয়া আপনার এটা এটা হচ্ছে সেভেন সিট সানরুফ সেলুনের মধ্যে, এটা দাম দিছি দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, মাত্র দশ লাখ পঞ্চাশ Asking price.
সানরুফ, আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে একটা কিউট গাড়ি আছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, জাপানি একটা গাড়ি, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা মডেলের কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার আপনার দশের গাড়ি, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে, আর এটা কিন্তু সিসি তেরোশো তিরিশ, আর তেলের ডাক্তার চালিত একদম ফ্রেশ গাড়ি।
এটা পাঁচশো কি গাড়ি?
এটা টয়োটা পাঁচশো,
এটা টয়োটা পাঁচশো। ইন্টেরিয়র মাশাআল্লাহ সুন্দর আছে এবং পিছনে স্পেসও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
একদম তেলের গাড়ি।
একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, পাঁচশো। প্রাইস কত পড়বে?
এটা পাইছি আমরা এগারো লাখ দশ হাজার Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে হোন্ডা গ্রেস।
হ্যাঁ,
এর আগে প্রায় চারটার মতো বা তিনটার মতো হোন্ডা গ্রেস ছিল হাইব্রিড, ওগুলো সবই বিক্রি হয়ে গেছে। আর এটা হচ্ছে তেলের গাড়ি, মডেল ইয়ার
তেলের গাড়ি, দুই হাজার আপনার ষোলোর গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা।
সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। যদিও হাইব্রিড গাড়িতে কোনো সমস্যা হয় না, গ্রেসের কোনো কমপ্লেন নাই, তারপরেও যাদের একটু কনফিউশন থাকে তারা কিন্তু তেলের এই গ্রেসটা নিতে পারেন। আর তেলের গাড়িগুলো কিন্তু একেবারে রেয়ার, খুবই কম।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা এই পর্যন্ত যতগুলা ভিডিও করছি এর মধ্যে মানে এক দুইবার তেলের গাড়ি পাইছি। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি আমরা বিশ লাখ বিশ হাজার
বিশ লাখ বিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস।
Asking price. এটা ভাই আবার চাইলে আপনি লোন করে নিতে পারবেন,
আচ্ছা, চাইলে হচ্ছে ব্যাংক লোন করে নিতে পারবেন।
চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন।
কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
হ্যাঁ, আপনার যদি বিশ লাখ বিশ হাজার হয়, ফিফটি পার্সেন্ট ধরলে তো দশ লাখ দশ হাজার, হ্যাঁ নিতে পারবেন।
কত টাকা দিতে হবে? দশ লাখ টাকা দিলে দিতে পারবে। আচ্ছা, এখানে হচ্ছে একটা
টুকসন
টুসান আছে, মডেলের কত?
দুই হাজার বারো গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন করা, আর এলপিজিতে কনভার্ট করা আছে। এটার দাম দিছি মাত্র পনেরো ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে প্রিয়াস আছে, এটা মডেলের কত?
চোদ্দ গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, আর এটা হাইব্রিড, এটার দাম দিছি মাত্র আমরা ষোলো lakh Asking price.
Asking price. আচ্ছা, আর এটা
Nissan X-Trail four four দুইটা আছে, একটা আছে আপনার দুটোই দুটোই হার্ড টপ, আমি দেখাই দিই।
দুটোই হার্ড টপ,
এটা হচ্ছে যে আপনার ডাক্তার চালিত গাড়ি, দুই হাজার আপনার দশের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা, আর তেলের গাড়ি, এটা দাম দিচ্ছে আঠারো লাখ পঞ্চাশ
এটা মডেল কত? আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস।
আর এটা
সেম দুই হাজার দশের, এটা এগারো গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি আমরা উনিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এখন হচ্ছে আমরা এমন একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে একেবারে প্রাডোর সেম টু সেম, শুধুমাত্র ফ্রন্ট একটু চেঞ্জ, ওটাও চাইলে প্রাডো করতে পারবেন। সেভেন সিট সানরুফ, মডেল কত,
মডেল দুই হাজার পনেরো গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, দাম মাত্র ষোলো লাখ, মাত্র ষোলো লাখ টাকা।
দাম কত? মাত্র ষোলো লাখ টাকা। সো ইনশাল্লাহ আমরা নেক্সটে যদি এটা সেল না হয় সামনে রেখে একদিন অ্যাড বানাবো, তখন মানুষ বুঝতে পারবে আর কি।
হ্যাঁ
আর এই পাশে হচ্ছে একটা মার্ক টু আছে, কত মডেল?
হ্যাঁ, গ্র্যান্ডি দুই হাজার দুই এর গাড়ি, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচে, আর এটার দাম দিছি মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। এবং লাস্ট হচ্ছে একটা প্রাডো আছে,
দুই হাজার চারের গাড়ি, পাঁচে রেজিস্ট্রেশন করা, চাকার রিমগুলো দেখেন ভাই একদম ফ্রেশ, একদম নতুন।
হুম, রিমটা অনেক সুন্দর, ওয়াও,
হ্যাঁ, তেলের গাড়ি, চারের গাড়ি, পাঁচে রেজিস্ট্রেশন করা, একদম তেলের,
রিমটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, আমার মনে হয় যারা গাড়ি লাভার আছেন, রিম লাভার আছেন, এক দেখাতে এটা পছন্দ হয়ে যাবে। সো এটার প্রাইস কত পড়বে?
তিরিশ লাখ মাত্র। চারের গাড়ি, পাঁচে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, টোটালি তেলের, এটা দাম দিচ্ছি মাত্র তিরিশ লাখ ইনশাল্লাহ।
এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন। সো এই তো ছিল আজকের এই কালেকশন। আমরা শর্টভাবে যতটুকু সম্ভব দেখায় দিছি, বাকিটা হচ্ছে আপনার ফিজিক্যালি এসে দেখে নেবেন, আর চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।